বাংলাদেশে চলছে তীব্র তাপপ্রবাহ, যাতে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। রাজধানী ঢাকায় গত আটান্ন বছরের মধ্যে সবচেয়ে উত্তপ্ত দিন আজ শনিবার বিশ এপ্রিল। আজ ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এছাড়া গত চোদ্দ দিন ধরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায়, সেখানে আজ সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তরের হিসেব অনুযায়ী কোনো এলাকায় যদি তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে তাহলে তাকে বলে তীব্র তাপপ্রবাহ। তাপমাত্রা যখন আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে তাকে বলে মাঝারি তাপপ্রবাহ এবং তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকলে সেটাকে বলে মৃদু তাপপ্রবাহ। বিশ্ব আবহাওয়া সংস্থার মতে কোনো জায়গায় দৈনিক যে গড় তাপমাত্রা সেটির পাঁচ ডিগ্রি বেড়ে গেলে এবং পরপর পাঁচ দিন তা চলমান থাকলে তাকে heatwave বা তাপপ্রবাহ বলা হয়। অনেক দেশ এই সংজ্ঞা নিজ দেশের পরিস্থিতি অনুযায়ী ঠিক করে। তবে সার্বিকভাবে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রির ওপরে উঠলে শরীর নিজেকে ঠান্ডা করার যে প্রক্রিয়া সেটি বন্ধ করে দেয়, যে কারণে এর বেশি তাপমাত্রা হলে তা স্বাস্থ্য বা মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। মানুষের শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে, কিন্তু তার জন্য সুদিন বা শীতল তাপমাত্রা হচ্ছে বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আর বাতাসে আর্দ্রতার পরিমাণ ষাট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে তা শরীরের সহ্যসীমার মধ্যে থাকে, কিন্তু তাপমাত্রা এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ এর চেয়ে বেশি হলে মানবদেহ তা সহ্য করতে পারে না। তখন নানা রকম অস্বস্তি ও সমস্যা দেখা দেয়, যেমন মাথা ঘুরানো, বমি বমি ভাব, শরীর নিস্তেজ হয়ে পড়া, মূর্ছা যাওয়া, পেশি সংকুচিত হওয়া, মাথা ব্যথা, প্রচণ্ড ঘাম হওয়া, ক্লান্তি ইত্যাদি। দেশ জুড়ে এই যে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এর প্রভাব সবার স্বাস্থ্যের উপরই পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত গরমে অনেকের ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে বা ত্বক ফুলে যেতে পারে। প্রচণ্ড গরমে সাধারণত অতিরিক্ত ঘামের কারণে পানি শূন্য হয়ে পড়ে মানুষের শরীর। পানি শূন্যতার কারণে শরীর দ্রুত দুর্বল হয়ে যায়। এছাড়া বদহজম ও পেট খারাপ এবং পানিবাহিত নানা ধরনের রোগ ব্যাধি হতে পারে এই সময়। তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে মানুষের হিট স্ট্রোক হবার আশঙ্কা বেড়ে যায় বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। হিট স্ট্রোকের নানা ধরনের লক্ষণ রয়েছে। এর মধ্যে প্রধান কয়েকটি হল প্রচণ্ড মাথা ব্যথা ও মাথা ঘোরানো, শারীরিক অস্বস্তি, অস্থিরতা ও বিভ্রান্তি দেখা দেবে, শরীরের ত্বক গরম, লাল ও শুকনো দেখাবে, আক্রান্ত ব্যক্তির সাড়া দেওয়ার ক্ষমতা ধীর হয়ে আসবে, তার নাড়ির গতি তীব্র হতে থাকবে, শরীরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যাবে, আক্রান্ত ব্যক্তি এক পর্যায়ে জ্ঞানও হারাতে পারে।
অতিরিক্ত গরমে যদি কারো শ্বাসকষ্ট, বুকে ব্যথা, দুর্বলতা, মাথা ঝিমঝিম ভাব হয় কিংবা কেউ যদি মাথা ঘুরে পড়ে যায়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাপপ্রবাহের সময় নিজেকে রক্ষা করতে বেশ কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শ দেন বিশেষজ্ঞরা। শরীরে পানি শূন্যতা ঠেকাতে এই সময় প্রচুর পানি এবং পানি জাতীয় খাবার খেতে হবে। পানি, স্যালাইন, ফলের রস, শরবত, ডাব এ ধরনের পানীয় শরীরে আর্দ্রতা যোগায়। বিশেষজ্ঞরা মনে করেন পানি শূন্যতার বিষয়টিকে খুবই গুরুত্ব দিতে হবে, কারণ পানি শূন্যতার ফলে স্ট্রোক পর্যন্ত হতে পারে। পানি ও পানি জাতীয় খাবারের পাশাপাশি পানি রয়েছে এমন সবজি ও ফল প্রচুর পরিমাণে খাওয়া উচিত। তরমুজ, আনারস, জাম্বুরা, আপেল এমন ফল শরীরের গরমের ভাব কমাতে সাহায্য করে। এছাড়া প্রচুর সবজি খেলে পরিপাকক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তাতে শরীরের অস্বস্তি কমে। দিনের যে সময়ে তাপমাত্রা বেশি থাকে সে সময় সরাসরি রোদে না যাওয়া বা অতিরিক্ত পরিশ্রম না করা। বাংলাদেশে সাধারণত সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত সূর্যের আলো সবচেয়ে প্রকট থাকে। সূর্যের আলোতে যেতে হলে ছাতা, টুপি, পায়ের জুতা, স্যান্ডেল ব্যবহার করতে হবে। চোখ নিরাপদ রাখতে সানগ্লাস ব্যবহার করুন। কোথায় যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন এবং সঙ্গে অবশ্যই পানি রাখুন।